রাত ঠিক তখন 12টা। ফেসবুকটা খুলে বসলাম। আপাতত বিনা অধিক প্রচেষ্টায় ফ্ল্যাটটা এইভাবে পেয়ে যাব ভাবিনি। এটা আসলে একটা অফিস ঘর। নিচের তলায় সকালে অফিস স্টাফরা কাজ করে যায়। ছোটবেলা থেকেই কম্পিউটারের প্রতি আগ্রহী আমি ওপরের ঘরের অফিসেরই কিছু খারাপ কম্পিউটার থেকে পার্টস বার করে একটি কাজ চালানোর মতো কম্পিউটার বানিয়ে নিয়েছি। সাথে নিয়েছি ইন্টারনেট ব্যবস্থা। ফেসবুক অন করে দেখলাম অহনাও অন আছে। একটা ছোট্ট হাই পাঠিয়ে দিলাম। ওপাশ থেকে রিপ্লাই এলো, কি মিস্টার, আপনি তো শুধু রাতেই অন আসেন, সারাদিন পড়াশোনা হচ্ছে নাকি? মনে মনে হেসেই টাইপ করলাম, হুম, ওই আর কি। সাধারণত এই সময় আমার জন্য উপযুক্ত, বিশেষত আমার মতো মেধাবী ছাত্রের জন্যে। তাছাড়া মাসের পর মাস যে ঘর ভাড়া ছাড়াই থাকছি, তার জন্য যথেষ্ট বুদ্ধি চাই বস। অহনাকে বললাম, তো একদিন দেখা করো, অনেকদিন তো হলো ফেসবুকে কথা। অহনা, সে না হয় করব, সবার কা ফল মিঠা হে জনাব। আমি, তুমি কি তবে দেখা করতে চাও না? ওপাশ থেকে জবাব এলো একটা স্মাইলির ইমোজি। আমি আবার মারিয়া ভাবে চ্যাট করতে থাকি। আমার ফেসবুকে নাই নাই করে এখন 300-র উপর ফ্রেন্ড, তারা সবাই মেয়ে। আমার আবার ছেলেদের সাথে আলাপ বিলকুল নাপাসান্দ। 300 জনের মধ্যে ইতিমধ্যে 36 জনের সাথে ঘনিষ্ঠতা করে ফেলেছি, কিন্তু তাদের 5 জন অনলাইন আসে না, কাজে 31 জনের সাথে চ্যাট করে আমাকে সন্তুষ্ট থাকতে হচ্ছে। এদের মধ্যে অহনাই আমাকে আজকাল বেশি টানে, আর তার কারণ হচ্ছে ওর প্রোফাইল পিকচার, যেখানে একটা কঙ্কালের ছবি দেওয়া। সাধারণত মেয়েরা সোশ্যাল মিডিয়াতে ছেলেদের জ্বালাতন এড়াতে নিজের ছবি না দিয়ে ফুল বা টেডি বা কখনো কখনো অ্যাক্ট্রেসের ছবি দিয়ে থাকে, কিন্তু জিওগ্রাফি অনার্স পড়া অহনা কেন কঙ্কালের ছবি দিল সেটাই আমার কাছে রহস্যজনক। কারণ জানতে চাইলে ও বলল, ছোট থেকেই ওর নাকি ডাক্তারি পড়াই ইচ্ছে, কিন্তু মাধ্যমিকের পর সায়েন্স নেবার চাপ সামলাতে পারবে কিনা ভেবে শেষে আর্টস নেয়। কথা চলতে থাকে, কিন্তু দেখা করার কথা উঠলেই অহনা এড়িয়ে যায় আমাকে। একসময় আমি ক্ষিপ্ত হয়ে টাইপ করলাম, কেন, তোমার বয়ফ্রেন্ড মহাশয় রাগ করবেন? উনি থাকলে কি তোমার সাথে এত ঘনিষ্ঠভাবে মিশতে পারতাম? এইভাবেই রাত বাড়তে থাকে, আর আমাদের চ্যাট বক্সও ভরতে থাকে কথার আবেগের সীমাহীন বেড়াজালে। আমার কাছে সব মেয়েই এখন সমান, কারণ বিশ্বাস আমি কাউকেই করি না। রাত বাড়তে থাকে, আর আমিও পাকা দাবাড়ুর মতো কথার জাল বুনতে থাকি। হেরে যাওয়ার পাত্র আমি নই। অহনা, সম্পর্কের মধ্যে দূরত্ব যত থাকে, টান আর গভীরতা ততই গাঢ় হয়। কথাটা শুনে বিস্মিত হলাম। সমর্পিতার সাথে কথার আমূল মিল, যেন ওর সাথেই কথা বলছি।
সমর্পিতা আমার এক্স। বন্ধুদের একটা বড় গ্রুপ ছিল আমাদের কলেজে, সেখানেই একটা মিউচুয়াল গ্রুপে আমাদের পরিচয় হয়। আমি তখন তৃতীয় বর্ষ যাদবপুর ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং করছি, আর ও তখন ম্যাথ অনার্সে দ্বিতীয় বর্ষের ছাত্রী। পরিচয় থেকে বন্ধুত্ব, আর তা থেকে ক্রমশ ঘনিষ্ঠ হয়ে উঠি আমরা।
এরপর কতদিন একসাথে ঘুরেছি, কত রাত আমরা বাড়ে গেছি, বিয়ার খেয়ে উদ্দাম নেচেছি, তার ঠিক নেই। কলেজে চেস চ্যাম্পিয়ন বলে বিশেষ খ্যাতিও ছিল। ওকে কতদিন আমার সাথে নিয়ে গেছি বাইরের কলেজে টুর্নামেন্ট খেলতে, ওকে খেলাও শিখিয়েছি। সমর্পিতার সবচেয়ে আকর্ষণীয় ছিল ওর চোখগুলো। মোহনার মতো সুন্দর ওর চোখের স্রোতের টানেই আমার হৃদয় ভেসে গেছিল। তখনও আন্দাজ করতে পারিনি যে কত বড় কাল সাপ ঘাপটি মেরে আছে। আমাদের সম্পর্ক অনেক দূর গড়িয়ে কখন যে প্রেমের রূপ নেয় তার আভাস আমরা কেউই টের পাইনি। সে সময় সমর্পিতা প্রায় আমাকে জড়িয়ে ধরে বলতো, তুমি শুধু আমার, যদি কখনো মেয়ের দিকে চোখ তুলে দেখছি না শেষ করে ফেলব। আমিও ওকে রাগানোর জন্য ইচ্ছে করেই ওর সামনে অন্য মেয়েদের সাথে ফ্লার্ট করতাম, ও রেগে যেত। পরে কোনোদিন চকলেট বা টেডি দিয়ে মানিয়েও নিতাম। ভালোই চলছিল আমাদের দুষ্টু মিষ্টি সম্পর্ক। এর মধ্যে ওর সম্পর্কে, ওর চরিত্রের সম্পর্কে অনেক কথাই শুনতে পেতাম, তবুও কোনোদিনই তাতে কর্ণপাত করিনি। বলে না যে অন্ধভাবে কাউকে বিশ্বাস করলে পেতেই হয় বিশ্বাসঘাতকতা, সেটাই হল। ঝটকাটা পেলাম এর কিছু মাস পরেই। স্মৃতিমন্থনে নিমগ্ন হয়ে গেছিলাম। স্তব্ধতা ভাঙল মেসেঞ্জারের আওয়াজে। অহনার একটা মেসেজ ঢুকেছে। অহনা, কি মিস্টার জিনিয়াস, ঘুমিয়ে গেলেন? মেসেজটা পড়ে হাহা করে হাসলাম ঘরে বসে। ঘুম, সেটা হওয়ার জো আছে? আবার শুরু করলাম সেই আদিম খেলা। আর কথার জালে ধরা দিল অহনা। অহনা দেখা করতে রাজি হয়েছে আমার সাথে। ইয়েস ইয়েস, শেষে প্রতিপক্ষ যেন চেকমেট হয়েছে এবার। মনে পড়ল সেই সন্ধ্যার কথা, যখন একদিন সমর্পিতাকে অন্য একটা ছেলের হাত ধরে ফ্ল্যাটে উঠতে দেখেছিলাম। সেদিন নিজের চোখে বিশ্বাস না করতে পেরে ফিরে তো গেছিলাম, কিন্তু কিছুদিনের মধ্যেই গোপন সূত্রে অনেক কিছু জানতে পারলাম। জানতে পারলাম আমি ছাড়াও নাকি অনেকের সাথেই সমর্পিতার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। রাগে গজগজ করতে করতে ওকে মেট্রোতে ডাকলাম। সেদিন মেট্রো মোটামুটি ফাঁকা। ওকে সব কথা বলে আমাকে ঠকানোর কারণ জানতে চাইলে ও অবিস্ময়কর আচরণে তা ভুলিয়ে দিল। ও বলল, তুমি আমাকে সন্দেহ করছ? কিন্তু এবারে আমাকে ঠকানোর জোয়ার নাই, কারণ আমার সাথে প্রমাণও ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার, নিজের চোখেও ওকে সেদিন অন্য ছেলের সাথে দেখেছিলাম। তাই সেদিন আর ওর মায়াবী চোখের ছলনা আমাকে প্রতারণা করতে পারেনি। কিন্তু আস্তে আস্তে যখন সব প্রমাণ দিতে লাগলাম, তখন সত্যি ওর মুখটা দেখার মতোই ছিল, যেন ছদ্মবেশী নাগিন ফনা তুলে নিজের স্বরূপ ধারণ করেছে। ও বলেছিল, ওকে ফাইন, আমি মানছি আমার সাথে সৌগত, বিট্টু, সৌভিকের রিলেশন আছে, আর তাছাড়াও তোমার সাথে আজকাল আমার মেন্টালিটিও একদম ম্যাচ খায় না। সো আমাদের এই সো কল্ড রিলেশনশিপ এখনই শেষ করা উচিত।
আমি রাগে দাঁতে দাঁত চেপে বলেছিলাম, ও যেই ধরা পড়লে সব শেষ করতে চাইছ। ইতিমধ্যে আমাদের আশেপাশে টুকটাক করে লোক জমা হয়েছে, আমাদের কথা ওরাও দিব্যি শুনতে পারছে আর আমাদের কোলাহলের মজাও নিচ্ছে। আমি অধিকার ফলিয়ে ওকে জড়িয়ে ধরতে গেলাম, কিন্তু ও এমনভাবে ঘুরে দাঁড়ালো যেন সম্পূর্ণ অচেনা পুরুষ আমি ওর সাথে জবরদস্তি সলিলতা হানি করছি। আমি ততক্ষণে চারপাশের লোক দেখে নিজেকে সামলে দাঁড়াতেই সমর্পিতা সজোরে আমাকে ধাক্কা মারল। আমি টাল খেয়ে গিয়ে পড়লাম মেট্রোর লাইনে, আর তখনই ট্রেনটা ঢুকল। হয়তো ধাক্কাটা এত জোরে দিয়ে ফেলবে ও নিজেও আন্দাজ করতে পারেনি। প্রচণ্ড চিৎকার করে যন্ত্রণায় চোখে অন্ধকার দেখলাম। ব্যাস, এখন আমি এই অবস্থায়। বলতে গেলে একটি অশরীরী আত্মা। মৃত্যুর সময় আমার মনে ছিল চরম দুঃখ, প্রতিশোধস্পৃহা, আবেগ ও অসন্তুষ্টি। তাই মৃত্যুর পর আমি শান্তি পাইনি। কিছুদিন এইভাবেই ঘোরাঘুরির পর সদ্য একটা অফিস ঘরের উপরতলার পরিত্যক্ত ঘরে ঘাঁটি গেড়েছি। এখানে অফিসের সব কাজ নিচের তলায় হয়, ওপরের ঘরগুলো অনেক বছর যাবৎ তালা দেওয়া। বাইরে সূর্যের আলো ঠিকমতো এসে পৌঁছয় না। তারপর ঝুল মাকড়সার জাল এদিক ওদিকে তো আছেই। আর কি চাই, এরকম জায়গা তো আমাদের জন্য পারফেক্ট। তাই যে এখানে আমি গত 6 মাস ধরে আছি তা কেউ টের পায় না। সারা দিন অন্ধকারে ঘুমিয়ে কাটাই, রাত হলে উঠি, হাত পা ছড়াই, তারপর ফেসবুকে মেয়ে ধরি। সমর্পিতার পর বিস্তর মেয়ে ঘেঁটেছি। আমরা যেমন মেয়েদের চেক আউট করি, ওরাও করে, কিন্তু লজ্জার দরুন বেশিরভাগ মেয়েরাই আগের থেকে অ্যাপ্রোচ করে না। সোশ্যাল মিডিয়াতে মেয়েদের ধরার জন্য চাই একটা ঝকঝকে প্রোফাইল, ওয়ালে সুন্দর সুন্দর কিছু পোস্ট, মিমস, আর মেয়েদের সাথে অনবরত ওদের আগ্রহের বিষয় নিয়ে স্মার্টলি কথা বলে যাওয়ার আর ফ্লার্ট করার টেকনিক। অধিকাংশ মেয়েরাই ব্যাড বয়ের প্রেমেই পড়ে, সে যতই ওরা আমার তো ডিসেন্ট ভদ্র ছেলে পছন্দ বলেই নাটক করুক না কেন। সাবকনশিয়াসলি মেয়েরা ছেলেদের কনফিডেন্স, ডমিনেটিং আর লিডারশিপ নেচার দ্বারা প্রভাবিত হয়, আর এসব ব্যাড বয়দের মধ্যেই বেশি থাকে সচরাচর। তবে আজকাল মেয়েগুলো বড্ড খেলুড়ে, সহজে ধরা দিতে চায় না। 36 জনের যে 5 জন মেয়ে এখন অন আসে না, তারা আজ নিখোঁজ। কেউ জানে না তাদের কি হয়েছে। পুলিশ অনেক চেষ্টা করেছে, ওদের সব জায়গায় তল্লাশি করেছে, ওদের 5-6টা বয়ফ্রেন্ডকে উদ্ধুম কেলিয়েও কিছু ডেটা বের করতে পারেননি। যেমন টিয়াশার কেসটা, সে নাকি বাড়িতে বলে গেছিল সে নাকি এক বন্ধুর বার্থডে পার্টিতে যাচ্ছে, কিন্তু ফেরেনি সে। এদিকে বাড়ির লোক হন্যে হয়ে খুঁজেছে, যে বন্ধুর বার্থডে ছিল তাকে ডেকে জিজ্ঞেস করতে সে অবাক হয়ে জানিয়েছে তিয়াশা নাকি ওদের বাড়ি আসেইনি। তাহলে গেল কোথায় মেয়েটি? আশ্চর্য ব্যাপার তো।
সে যে আমার কাছে এসেছিল। মধুরিমার কেসটাতে সে নাকি প্রিন্সেপ ঘাট ঘুরতে এসেছিল, তারপর সেও ফেরেনি। শুধু ওখানে লোকজন তাকে জলে ডুবে যেতে দেখেছে। কিন্তু ঘরের লোকেদের মতে সে সাঁতার জানত। পুলিশ সুইসাইড বলে কেস ক্লোজ করে দিলেও মধুরিমার মতো এত হাসি খুশি মেয়ে কেন সুইসাইড করল সেটা আজও রহস্যজনক।
এরুমভাবে বাকি তিনজনকেও মেরেছি। মূলত টিনেজার আর খেলুড়ে মেয়েরাই আমার লক্ষ্য। তবে সমর্পিতাকে ভূত হয়ে কোনোদিন ভয় দেখানো বা অনিষ্ট করার চেষ্টা করিনি। কৃতকর্মের ফলও তিলে তিলে ভোগ করুক, সেটাই চাই। সেদিনের পর থেকে জেলই ওর ঘর। ইভেন সৌগত দা ও বাকি প্রেমিকরাও ওর আসল রূপ জেনে ছেড়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা, মিডিয়া ওকে ভিলেন মানিয়ে ছেড়েছে। আমিও বেশি অন্য ভূতের সাথে মিশি না। যে পাঁচজনকে মেরেছি তাদের থেকেও দূরে থাকি। অহনা মেসেজ করল, দেখা তো করবে, পিক দাও কয়েকটা, নইলে চিনব কিভাবে? ফেসবুকে শুধু এই কটা পিকে যদি না চিনি। আমি চওড়া কাঁধে সুশ্রী যুবকের রূপ ধরে পিক পাঠালাম। Ahana, wow mister handsome. আমি, এবার তোমার দাও। অহনা, আমি কিন্তু দেখতে খুব খারাপ। আমার ষষ্ঠ ইন্দ্রিয় সংকেত পাঠাচ্ছে যে অহনাকে দেখতে ভালোই। সমর্পিতার পর বিস্তর মেয়ে ঘেটেছি, মেয়েদের কথার ভাঁজে লুকানো কথা তাই সহজেই ধরতে পারি। আমি যেন আমি তো ছোটবেলায় এত কুৎসিত ছিলাম যে নার্স ম্যাডাম অজ্ঞান হয়ে গেছিল। অহনা, বাবা নাটক, এই দেখো it's me. Ahana নিজের একটা পিক দিল, নীল রঙের একটি শাড়ি পরে, বেশ ফর্সা, হাসিটাও বেশ মিষ্টি। ঠিক ধরেছিলাম, সত্যিই সুন্দরী সে। কিন্তু সমস্যা হলো আলাপের স্থান নিয়ে, কারণ সন্ধ্যার দিকে বেরোতেও নারাজ। এদিকে দিনের বেলায় আমার রোদে বেরোতে খুব কষ্ট। একদিন তো দিনের বেলায় ওর সাথে আলাপ করতে ওর কলেজে হানা দিয়েছিলাম, সেই যে রোদে বেরিয়ে যা কষ্ট পেয়েছি, আর দিনের বেলায় কোথাও বেরোই না। তাই আমাদের আদর্শ সময় হলো রাত। যাই হোক, পার্ক সার্কাসের ফাঁকা ময়দানে 5:30টার দিকে দেখা করতে রাজি হল। শীতের দিন, বিকেল তো থাকেই না, দুপুর গড়িয়েই যেন সন্ধে। আমি আরও সন্ধ্যার দিকে বলছিলাম, কারণ অন্ধকার যত গাঢ় হবে তত আমার সুবিধে। কিন্তু ও বলল বেশি দেরি হলে ওকে ঢুকতে দেবে না। যাই হোক, সব ঠিক করে গুড নাইট বলে ও অফ হলো। পরদিন ঠিক 5:30 নাগাদ যথাস্থানে গিয়ে দেখি আগেই ও এসে হাজির। আমি যথাযথ তাকে দেওয়া ছবি অনুযায়ী চওড়া কাঁধের হ্যান্ডসাম বয়ের রূপ নিয়ে ওর সামনে হাজির হলাম। আমার দিকে তাকিয়ে অহনা চোখ ফেরাতে পারল না। অহনা, অর্ক? আমি হাসলাম। দূরে কোথাও গান বাজছে, দেখা হাজারো দফা আপকো ফের বেকরারি ক্যাসি হ্যায়। অহনা, পিকের থেকে রিয়েলে তো তোমাকে অনেক হ্যান্ডসাম দেখতে।
আমি মনে মনে হেসে ভাবলাম, আমার এই হ্যান্ডসাম চেহারা যখন ভয়ঙ্কর রূপ নেবে তখন ওর অবস্থাও টিয়াশার বা বাকি চারটে মেয়েদের মতোই হবে যাদেরকে ফাঁসিয়ে মেরেছি, বা হয়তো গল্পের সেই নার্সটির মতো হবে যে আমাকে দেখে অজ্ঞান হয়ে গেছিল। টিয়াশাকে তো হোটেল রুমে আদর করতে করতে যখন নিজের রূপ নিলাম, বেচারি চিৎকারও করতে পারেনি। ও দৌড়ে দরজা খুলে পালাতে গেছিল, কিন্তু পারেনি, কারণ দরজা জুড়ে আমি দাঁড়িয়েছিলাম। অহনা আমার দিকে মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়েছিল। শেষে আমি বললাম, চলো আমরা পার্কের ভেতরে যাই, ওই পুলটার কাছে। অহনা, কিন্তু ওদিকে তো অন্ধকার আর খুব শুনশান। আমি আছি তো, আর তাছাড়া আমি যে বিশ্বাসযোগ্য আর ভালো মানুষ সেটা অন্ধকারে না গেলে প্রমাণ হবে কি করে? আমি কথার এমন তরঙ্গ ছড়িয়ে দিলাম, ও কেমন মন্ত্রমুগ্ধ হয়ে গেল। অহনা আমার চোখের দিকে তাকিয়ে চলো, তার সেই মোহনার মতো চোখে যেন আমার আবেগের নৌকা যেন আবার খেয়ে হারালো। গল্প করতে করতে অনেকটা ছিমছাম জায়গায় চলে এসেছি আমরা। এমনিতে ডিসেম্বরের সন্ধ্যা, তাই ইতিমধ্যেই বেশ অন্ধকার চারিদিকে। অহনা আমার হাত ধরে হাঁটছে আর ক্রমাগত বকেই যাচ্ছে। আমি টুকটাক হু হ্যাঁ করে উত্তর দিচ্ছিলাম। আস্তে আস্তে আমার আক্রোশ বাড়তে থাকে, কিন্তু জায়গা যত ছিমছাম হতে লাগলো, একটা জোরালো পদ্মফুলের গন্ধ যেন চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল। আমরা ভূতেরা মানুষ চিনি গায়ের গন্ধ দিয়ে। অহনা যে পদ্মগন্ধা, এই গন্ধের মেয়েরা যে বড় ভালো হয়। এই মেয়েকে নিয়ে এখন কি করি ভাবতে ভাবতেই অহনা হঠাৎই যেন আমার হাতটা খুব ঠান্ডা অনুভব করে আমার দিকে ঘুরে তাকিয়ে চিৎকার করে ওঠে। আমি ততক্ষণে আমার বীভৎস রূপে চলে এসেছি। ও দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ভয় দৌড়াতে থাকে, কিন্তু আমার সাথে পারবে কেন? আমরা যে বিদ্যুৎ বেগে যেতে পারি। ওর পিছু করলাম। ততক্ষণে বুঝে গেছি ও ভালো মেয়ে, তাই ওর অনিষ্ট করতে চাই না। কিন্তু দৌড়াতে দৌড়াতে হঠাৎ ও একটা ট্রাকের সামনে এসে গেল। বিদ্যুৎ বেগে অহনাকে ওখান থেকে সরিয়ে আনি আমি। ততক্ষণে অহনার নির্জীব দেহ পর্ণমোচী বৃক্ষের শেষ পাতার মতো আমার কোলে হেলে পড়েছে। দূরের সেই গানের আওয়াজ তখনও ক্ষীণভাবে বেজে চলেছে।